বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
প্রতিদিন তাপমাত্রার পারদ উপরে উঠছে, তাপপ্রবাহ অস্বস্তি বাড়িয়েছে। পথে নেমে জলের খোঁজ করছেন অনেকে। খড়গ্রাম থানার নগরে কয়েকজন বন্ধু মিলে জলছত্র খুলেছেন। জলছত্র থেকে পথ চলতি সাধারণ মানুষকে ঠান্ডা পানীয় শরবত তুলে দেওয়া হচ্ছে।
এরকম এই যে গরম রোদ তাপ, হ্যাঁ, এই যে চল্লিশ তেতাল্লিশ বিয়াল্লিশ চলছে, মানুষের শুধু মানুষকে ঠান্ডা করার লেগে, মানুষ সব ভালো থাকবে, রোদে ঘুরে বেড়াচ্ছে, এসব কারণ লেগে, এরকম কোনো কারণ নাই। হ্যাঁ, যে কোনো রাজনীতিক কোনো কিছুই কোনোই নাই, আমাদের এরকম স্বইচ্ছায় আমরা সবাই মিলে করছি, বন্ধু মিলে বাস।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.